এক থানায় চোরাই মদ বিক্রি করার অভিযোগে চারজন ব্যক্তিকে গ্রেপ্তার করা হলো। দুজন কনস্টেবল সেই চারজন ব্যক্তিকে নিয়ে থানায় প্রবেশ করলো এবং তাদেরকে ধাক্কা মেরে লকআপে ঢুকিয়ে দিল। কিছুক্ষণ বাদে যখন সেই থানার ইনচার্জ, যিনি একজন মহিলা ইন্সপেক্টর ছিলেন, তিনি থানার ভিতর প্রবেশ করলেন, তিনি কনস্টেবলের কাছে এই সমস্ত বিষয় নিয়ে বিভিন্ন রকম তথ্য সংগ্রহ করতে লাগলেন। বিভিন্ন রকম তথ্য সংগ্রহ করার পর তিনি যখন লকআপের কাছে পৌঁছলেন, তিনি দেখলেন সেখানে চারজন ব্যক্তি বসে আছে। তিনি যখন ভালো করে তাদের মুখ দেখলেন, তিনি হতবাক হয়ে গেলেন, কারণ তাদের মধ্যেই একজন ছিলেন তার প্রাক্তন স্বামী, যার সঙ্গে তার 8 বছর আগে ডিভোর্স হয়ে গেছিল। নিজের স্বামীকে এইভাবে লকআপে বন্দি থাকতে দেখে সেই মহিলা খুব অবাক হয়ে গেলেন, কারণ তিনি এটা জীবনেও কল্পনাও করতে পারেননি যে তিনি নিজের স্বামীকে ওইভাবে লকআপে বন্দি থাকতে দেখবেন, তাও আবার এমন একটা অপরাধের জন্য। সেই মহিলা অফিসার একটি মোটা ডান্ডা নিলেন এবং লকআপের ভিতরে প্রবেশ করলেন। তিনি সেখানে থাকা প্রত্যেকটি ব্যক্তিকে খুব মারলেন এবং তিনি নিজের স্বামীর সঙ্গে সেদিন যে ব্যবহার করেছিলেন সেটা জানলে আপনারাও অবাক হয়ে যাবেন। বন্ধুরা, আজকের কাহিনী সমাজের একটি এমন দিককে তুলে ধরতে চলেছে যেই দিকটি জানা আমাদের সকলের প্রয়োজন। বন্ধুরা, সেই মহিলা অফিসার নিজের স্বামীর সঙ্গে যা করেছিলেন সেটা জানলে আপনারাও হতবাক হয়ে যাবেন। তাহলে চলুন আজকের এই কাহিনী শুরু করা যাক। এই কাহিনী আপনাদের জীবনে অনেক বড় একটি শিক্ষা প্রদান করবে। এছাড়াও এই কাহিনীর মাধ্যমে আমরা এটাও জানব কেন সেই মহিলার সঙ্গে তার স্বামীর ডিভোর্স হয়ে গেছিল এবং ডিভোর্স হওয়ার পরে তার স্বামী এমন একটা কাজে কিভাবে জড়িয়ে পড়ল।
এপ্রিল 2017, গ্রামে একটি ছোট্ট স্কুল ছিল। স্কুলের থেকে কিছুটা দূরেই একটি মদের দোকান ছিল। সরকার যখন সেই জায়গার ইন্সপেকশন করলো, তারা বুঝতে পারলো এখানে কোনো মতেই এই দোকান রাখা সম্ভব নয়। তাই সেই দোকানটিকে উঠে যাওয়ার নোটিশ দেওয়া হলো। কিছুদিনের মধ্যে দোকানটি সেখান থেকে উঠে গেল, কিন্তু ওই এলাকায় ওই একটি মাত্র মদ্যপানের দোকান ছিল। অর্থাৎ সেইখানে আর অন্য কোনো মদের দোকান ছিল না যেখানে মদ বা নেশা জাতীয় কোনো দ্রব্য বিক্রি হতো। গ্রামের লোকেদের উপর যেন বজ্রাঘাত পড়ল। সেখানে যে সমস্ত লোকেরা মদ্যপান করত তারা তো যেন পাগল হয়ে গেল, কারণ সেখান থেকে শহরের দূরত্বটা অনেক ছিল। শহরে গিয়ে সেখান থেকে তাদের দরকারি জিনিস নিয়ে আসাটা তাদের পক্ষে সম্ভব হচ্ছিল না। একদিক থেকে যেমন তাদের প্রতি বজ্রাঘাত পড়ল, অপর দিক থেকে গ্রামের অনেক মানুষের এতে সুবিধা হলো, কারণ সেটি একটি স্কুলের পাশে অবস্থিত ছিল। কারণ এটা একেবারে আইন বিরুদ্ধ।
যে কোনো স্কুলের 100 মিটারের দূরত্বে কখনোই কোনো মদের দোকান বানানো সম্ভব নয়, এটা আইন বিরুদ্ধ কাজ। কিন্তু গ্রামের মানুষরা এই সমস্ত ব্যাপারে অতটা অবগত ছিল না। তাই সেই ব্যক্তি স্কুলের থেকে কিছুটা দূরত্বেই নিজের দোকান খুলে বসেছিল। কিন্তু সরকার যখন জানলো এই ব্যাপারে, তখন সরকার সঙ্গে সঙ্গে অ্যাকশন নিল এবং দোকানটি বন্ধ করালো। দোকানটি বন্ধ হওয়ার পর অনেক পরিবার খুশি হয়েছিল, কিন্তু যে সমস্ত ব্যক্তিরা মদ্যপান করত তারা তো তখন মদ্যপানের জন্য ছটফট করতে লাগলো। এরই কারণে গ্রামের কিছু লোকজন এক জায়গায় একত্রিত হয়ে বেআইনি মদ বানাতে শুরু করলো। গ্রামের কিছু লোক বেআইনিভাবে যেখানে সেখানে মদ বানাতে শুরু করলো। এদিকে পুলিশের কাছে যখন এই খবর আসলো, তারা প্রায়ই কিছু কিছু লোক সেখান থেকে ধরতে শুরু করলো, কারণ এই সমস্ত জিনিস আইনত অপরাধ এবং স্বাস্থ্যের পক্ষে অনেক ক্ষতিকারক। এভাবে সেই গ্রাম থেকে প্রায় প্রতিদিনই 10-12 জন লোক করে ধরা পড়ত। এমনভাবেই পুলিশ একদিন গ্রামের চারজন ব্যক্তিকে ধরল। তাদেরকে যখন থানায় ধরে আনা হলো, তাদের মধ্যে একজন ব্যক্তির নাম ছিল প্রমোদ। এদিকে প্রমোদকে পুলিশেরা যেই থানায় ধরে নিয়ে এসেছিল, সেই থানার যিনি ইনচার্জ ছিলেন তিনি প্রমোদেরই ডিভোর্সি স্ত্রী ছিল, যার সঙ্গে তার 8 বছর আগে ডিভোর্স হয়ে গেছিল। এদিকে থানার ইনচার্জ চন্দ্রানী দেবী যখন প্রমোদকে প্রথমবার দেখলেন, তখন তিনি হতবাক হয়ে গেলেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন, এখন কি হবে, এ ব্যক্তি এখানে কি করছে? এই ব্যক্তি যদি ওর আর আমার সম্পর্কের কথা এখানে কাউকে বলে দেয়, তাহলে তো আমার মান সম্মান সব ধূলিসাৎ হয়ে যাবে। এমনটা ভেবেই চন্দ্রানী দেবী লকআপে ঢুকে তার স্বামীকে শাসাতে লাগলেন। তিনি বললেন, দেখো, তোমার আমার সম্পর্কের কথা তুমি যদি এখানে কাউকে বলতে চাও, তাহলে কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তুমি অন্যায় করেছো আর তোমাকে সেই অন্যায়টা মেনে নিতে হবে। তুমি কখনোই এটা ভেবো না যে তুমি আমার প্রাক্তন স্বামী বলে তুমি এই অন্যায় থেকে বেঁচে যেতে পারবে। এদিকে প্রমোদ যখন চন্দ্রানী দেবীকে সেখানে দেখল, তখন সেও খানিকটা ভয় পেয়ে গেল। সে ভাবতে লাগলো, সমস্ত পুরনো হিসাব কিতাব মনে হয় এ আজকেই আমার থেকে নিয়ে নেবে। প্রমোদ নিজের সাফাইতে চন্দ্রানী দেবীকে কিছুই বলল না। সে চুপচাপ লকআপের ভিতর বসে রইল। এদিকে চন্দ্রানী দেবী এই মদের চোরা কারবারিদেরকে খুব ঘেন্না করতেন। যেখানেই তিনি শুনতেন যে এমন কোনো ঘটনা ঘটছে, যেখানেই তিনি শুনতেন যে চোরাইভাবে মদ বানানো হচ্ছে, তিনি সেখানেই নিজের ফোর্স নিয়ে চলে যেতেন এবং সেখানে ধরপাকড় চালু করতেন। কারণ এই মদ্যপানের জন্যেই একদিন তার জীবন বরবাদ হয়ে গেছিল। আসলে চন্দ্রানী দেবী একটা সাধারণ পরিবারের মেয়ে ছিলেন।
অপরদিকে প্রমোদের বাবা একজন ধনী ব্যক্তি ছিলেন। চন্দ্রানী দেবী যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছিলেন তখন প্রমোদের বাবা চন্দ্রানী দেবীকে প্রমোদের জন্য পছন্দ করলেন। কিছুদিনের মধ্যেই তাদের বিয়ে ঠিক হয়ে গেল এবং খুব আড়ম্বরতার সঙ্গে চন্দ্রানী দেবী আর প্রমোদের বিয়ে হয়ে গেল। কিন্তু বিয়ের কিছুদিনের মধ্যেই চন্দ্রানী দেবী এটা বুঝতে পেরেছিলেন যে প্রমোদের স্বভাব চরিত্র খুব খারাপ। সে প্রায়ই মদ্যপান করে বাড়িতে ফিরত। অধিকাংশ দিন সে বন্ধুবান্ধবের সঙ্গে বাইরেই থাকতো, বাইরেই আড্ডা মারত। আসলে প্রমোদের বাবা একজন বিজনেসম্যান ছিলেন এবং প্রমোদের মা একজন স্কুল টিচার ছিলেন। তাই অধিকাংশ সময় প্রমোদকে ছোট্টবেলা থেকে একাই বড় হতে হয়েছিল। সে তার বাবা মার সঙ্গ খুব একটা পায়নি, তাই একা একা থাকতে থাকতে সে খুব বিগড়ে গেছিল। ভুল বন্ধুবান্ধবের চক্করে পড়ে সে নেশা করতে শুরু করেছিল। দীর্ঘদিন নেশার কারণে সে নিজের শরীরটাকেও খুব খারাপ করে ফেলেছিল। এদিকে যখন প্রমোদের পিতা নিতিনবাবু এটা বুঝলেন যে প্রমোদ খারাপ সঙ্গে লিপ্ত হয়ে যাচ্ছে, তখন তিনি প্রমোদের সঙ্গে চন্দ্রানীর বিয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন। আসলে নিতিনবাবুর সঙ্গে চন্দ্রানীর বাবার খুব ভালোই বন্ধুত্ব ছিল। চন্দ্রানীর বাবা নিতিনবাবুর কোম্পানিতেই কাজ করতেন। তিনি নিতিনবাবুর হিসেব রক্ষক ছিলেন। কোম্পানির সমস্ত হিসেব নিকেশ চন্দ্রানীর বাবাই দেখাশোনা করতেন। একদিক থেকে দেখতে গেলে কৃতজ্ঞতা বশত চন্দ্রানী আর প্রমোদের বিয়ে হয়েছিল। বিয়ের পর চন্দ্রানী নিজের মা বাবাকে নিজের পরিস্থিতি সম্বন্ধে অনেকবার বলার চেষ্টা করেছিল, কিন্তু তার বাবা মা প্রত্যেকবার তাকে একটাই কথা বলতো, দেখ বিয়ের পর মেয়েদের শ্বশুরবাড়ি তাদের নিজের বাড়ি হয়, এছাড়াও তুই একটু মানিয়ে নেওয়ার চেষ্টা কর, তুই ছেলেটাকে বুঝে যাওয়ার চেষ্টা কর, ওকে নিজের মতো করে ভালোবেসে শুধরে দেওয়ার চেষ্টা কর। চন্দ্রানী নিজের মা বাবার কথা শুনে অনেকবার প্রমোদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছিল, তাকে সঠিক পথে আনারও চেষ্টা করেছিল, কিন্তু প্রমোদ কখনো চন্দ্রানীকে পাত্তাই দিত না। সে সবসময় চন্দ্রানীকে উল্টোপাল্টা কথা বলতো, তাকে গরিব বলে অপমান করত। এছাড়াও জোর জবরদস্তি তার গয়নাগাটি তার কাছ থেকে নিয়ে নিত। এভাবেই নিরন্তর সংঘর্ষ করে অত্যাচারের মুখোমুখি হয়ে চন্দ্রানী হয়রান হয়ে পড়েছিল। কিন্তু একদিন যখন প্রমোদ চন্দ্রানীকে খুব মারধর করলো, তখন চন্দ্রানী সিদ্ধান্ত নিল সে এই বিয়ের সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চায়। চন্দ্রানী পড়াশোনায় খুব ভালো ছিল। সে চেয়েছিল সে পড়াশোনা শিখে একজন ডাক্তার অথবা উকিল অথবা একজন পুলিশ হবে। মোট কথা সে নিজের জীবনে নিজের পায়ে দাঁড়াতে চেয়েছিল। কিন্তু বিয়ের পর তার সেই স্বপ্ন পুরোপুরি ধ্বংস হয়ে গেছিল। বিয়ের পর প্রমোদ তাকে পড়াশোনা করতে দিতে চায়নি। আর সেদিন যখন প্রমোদ তাকে খুব অত্যাচার করলো, তাকে খুব মারধর করলো, তখন চন্দ্রানী বাধ্য হয়ে নিজের সমস্ত জিনিসপত্র নিয়ে নিজের শ্বশুরবাড়ির থেকে বেরিয়ে আসলো। সে সবার প্রথমে নিজের বাবা মার কাছে পৌঁছলো এবং নিজের পরিস্থিতি নিজের বাবা মাকে পরিষ্কার জানালো।
তার বাবা যখন চন্দ্রানীকে এই অবস্থায় দেখলেন তখন তিনি অন্তর থেকে খুব ব্যথিত হলেন। তিনি নিজের সিদ্ধান্তে খুব পস্তাতে লাগলেন। তিনি চন্দ্রানীকে নিজের ঘরে গিয়ে বিশ্রাম করতে বললেন। পরদিন সকালে চন্দ্রানীর বাবা নিতিনবাবুর সঙ্গে এই বিষয় নিয়ে অনেক আলোচনা করলেন। আসলে নিতিনবাবুও ছেলের এই কাজকর্মের জন্য খুব দুঃখিত ছিলেন। তিনি এই কারণে নিজেকে খুব ছোট মনে করছিলেন। তিনি চন্দ্রানীর বাবার কাছে ক্ষমা চেয়ে বলতে লাগলেন, দেখুন, আমার কিচ্ছু করার নেই। আমি আমার ছেলেকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু সে তো বোঝার নামই নিচ্ছে না। শুধু শুধু চন্দ্রানী মা এই সমস্ত কষ্ট ভোগ করছে। আমি মেয়েটাকে পছন্দ করে বিয়ে করিয়ে এই বাড়িতে নিয়ে এসে ওর জীবনটাই বরবাদ করে দিয়েছি। দেখুন, আপনারা যেমনটা ভালো মনে করবেন তেমনটাই করুন। কিছুদিনের মধ্যে চন্দ্রানী আর প্রমোদের ডিভোর্সের কেস ফাইল করা হলো এবং নির্দিষ্ট দিনে তাদের দুজনের ডিভোর্সও হয়ে গেল। প্রমোদের সঙ্গে ডিভোর্সের পরে চন্দ্রানী আবারও নিজের পড়াশোনা শুরু করলো। সে মন দিয়ে নিজের গ্র্যাজুয়েশন কমপ্লিট করলো এবং গ্র্যাজুয়েশন কমপ্লিট করার সঙ্গে সঙ্গেই সে চাকরির পরীক্ষাও দিয়ে চলেছিল। গ্র্যাজুয়েশন কমপ্লিট করার 2 বছরের মধ্যেই সে পুলিশের চাকরি পেয়ে গেল। 6 মাসের ট্রেনিংয়ের পর তাকে একটি জেলায় পোস্টিং দেওয়া হলো। সেখানে সে খুব ভালোভাবেই দুর্নীতি দমন করছিল। সেখানে থাকাকালীন সে অনেক দুর্নীতি দমন করেছিল, অনেক মানুষকে সাহায্য করেছিল। কিন্তু চন্দ্রানী যেখানে প্রথম পোস্টিং হয়েছিল সেখানকারই এক নেতা গোছের মানুষ চন্দ্রানীকে একেবারে পছন্দ করত না, কারণ তার বেআইনি কাজকর্মে চন্দ্রানী সব সময় হস্তক্ষেপ করত। তাই তার কথা মতো চন্দ্রানীকে সেখান থেকে ট্রান্সফার করে দেওয়া হলো। পরবর্তীতে চন্দ্রানী অন্য একটি জেলায় গেল এবং সেখানেও চন্দ্রানীর সঙ্গে ওই একই ব্যবহার করা হলো। কিছুদিনের মধ্যে চন্দ্রানীকে সেখান থেকেও ট্রান্সফার করে দেওয়া হলো। শেষ পর্যন্ত সে নিজের গ্রামে ট্রান্সফার হয়ে আসলো। সে যখন গ্রামে পৌঁছলো, সে দেখল গ্রামে একটি স্কুলের সামনে বেআইনিভাবে একটি মদ্যপানের দোকান খোলা হয়েছে। সেটা দেখে সে সরকারের কাছে এই নিয়ে আবেদন জানালো এবং কিছুদিনের মধ্যেই সেখানকার দোকানটি ভেঙে দেওয়া হলো এবং সেখান থেকে দোকানটি সরিয়ে দেওয়ার আদেশ দেওয়া হলো। আর তারপর থেকেই গ্রামে চালু হলো বেআইনিভাবে মদ বানানোর বিভিন্ন আখাড়া। সেই গ্রামে আসাকালীন চন্দ্রানী এমন অনেক মানুষকে গ্রেপ্তার করেছিল যারা এই সমস্ত কাজকর্মে লিপ্ত ছিল। আর এইভাবেই ধরপাকড় করতে করতেই একদিন প্রমোদও ধরা পড়ে গেল। তিনি যখন প্রমোদকে এই অবস্থায় দেখলেন তখন তিনি প্রচণ্ড পরিমাণে রেগে গেলেন। তিনি প্রমোদকেও দু এক ঘা লাঠির বাড়ি দিয়ে দিলেন। কিন্তু অনেক মারপিট করার পরও, অনেকভাবে কথা বার করার চেষ্টা করার পরও প্রমোদ নিজের দোষ স্বীকার করতে রাজি ছিল না। কারণ সে জানতো সে যদি একবার নিজের দোষ স্বীকার করে তাহলে তাকে লম্বা দিনের জন্য শাস্তি দেওয়া হবে। এইভাবে করতে করতেই প্রায় বিকেল 4টে বেজে গেল। যখন 4টে বাজলো তখন একজন চাওয়ালা সেখানে এসে ম্যাডামকে চা দিলেন। এদিকে ম্যাডাম যখন চা খাচ্ছিল তখন প্রমোদ লকআপের ভেতর থেকে দেখছিল যে তার স্ত্রী লকআপের বাইরে বসে বসে চা খাচ্ছে। সেটা দেখে তার পুরনো দিনের কথা মনে পড়ে গেল। সে ভাবতে লাগলো, বিয়ের পর এমন একটা দিন যায়নি যে চন্দ্রানী তাকে ছাড়া একা একা চা খেয়েছিল, কিন্তু আজ চন্দ্রানী একা একা বসেই চা খাচ্ছে। সে একবারও প্রমোদের কথা ভাবছে না। এদিকে প্রমোদ চন্দ্রানীর দিকে তাকিয়ে এই সমস্ত কথা ভাবছিল। হঠাৎ করেই সেখানে এক ব্যক্তি চলে আসলো। সে নিজের দলবল নিয়ে থানায় প্রবেশ করলো এবং চন্দ্রানীর উপর যেন হামলা করে বসলো। সে বলতে লাগলো, আপনি কোন সাহসে এদেরকে ধরে এনেছেন? আপনার কাছে কি প্রমাণ আছে যে এরা চোরাই মদ বিক্রি করছিল? আপনি আমার এই ছেলেগুলোকে টর্চার করছেন, তাদেরকে মারপিট করছেন এবং জোর করে তাদের কাছ থেকে মিথ্যে সাক্ষী নেওয়ার চেষ্টা করছেন। আমি আপনার বিরুদ্ধে কেস করব। এমনটা বলেই সেই ব্যক্তি চন্দ্রানীকে উল্টো পাল্টা কথা বলছিল এবং তার উপরেই হামলে পড়ছিল। তখনই চন্দ্রানী বলতে লাগলো, দেখুন, আমার কাছে সব প্রমাণ আছে। আপনি যদি বেশি কথা বলেন তাহলে আপনাকেও আমি লকআপে ভরে দেব। আমার আপনার বিরুদ্ধেও প্রমাণ আছে। বন্ধুরা, যেই ব্যক্তি সেদিন থানায় এসেছিলেন তার নাম ছিল বিমল। সে ব্যক্তি ওই গ্রামের একজন, সে ব্যক্তি গ্রামের একজন গুন্ডা গোছের লোক ছিল। গ্রামের সমস্ত দুর্নীতিগ্রস্ত কাজকর্ম সেই ব্যক্তিই করত। তার হাতে অনেক লোকজন ছিল। এক কথায় বলতে গেলে সে গ্রামের এক নেতার ডান হাত ছিল। তখনই বিমল চিৎকার করে করে চন্দ্রানীকে বলতে লাগলো, আপনার এত বড় সাহস, আপনি আমাকে ধমকি দিচ্ছেন? আমি এক্ষুনি থানা ঘেরাও করব। আপনি জানেন আমার ক্ষমতা কি? এক্ষুনি এখানে 500-1000 লোক আমি উপস্থিত করে দিতে পারি। আপনার এত বড় ক্ষমতা কিভাবে হলো আপনি আমার উপরে দোষারোপ করছেন? আপনি দেখুন আমি আপনার কি অবস্থা করি। তখনই চন্দ্রানী বলতে লাগলো, দেখুন, আপনি যেই হন না কেন, আপনি এখানে চুপ করে বসে আস্তে ধীরে কথা বলুন। আপনি এইভাবে থানার মধ্যে চিৎকার চেঁচামেচি করতে পারেন না। তখনই বিমল বলতে লাগলো, দেখুন, আমি শান্তভাবেই কথা বলছি। আমি যদি অশান্তভাবে কথা বলতাম তাহলে আপনি এখানে বসে থাকতে পারতেন না। এদিকে বিমলকে দেখে লকআপে থাকা সেই তিন ব্যক্তি তো খুব আনন্দিত হতে লাগলো। তারা ভাবতে লাগলো, দাদা চলে এসেছে, এখন হয়তো তিনি আমাদের ছাড়িয়ে দেবেন। কিন্তু চন্দ্রানীর উপরে বিমলের কথার কোনো প্রভাব পড়ল না, বরঞ্চ চন্দ্রানী বিমলকে বিভিন্নভাবে ধমক দিয়ে সেখান থেকে পাঠিয়ে দিল। এদিকে সেই বিমল বলে ব্যক্তিটি যখন থানা থেকে বেরোলো তখন সে চন্দ্রানীকে হুমকি দিয়ে গেল সে বলতে লাগলো, ঠিক আছে, আমি কিছুক্ষণ পর আমার দলবল নিয়ে এখানে আসছি। এমনটা বলেই সে সেখান থেকে চলে গেল। তখনই চন্দ্রানী নিজের উপরওয়ালাকে ফোন করতে লাগলো। সেখানে ফোন করে সে সমস্ত ঘটনা বলল। সেখান থেকে অর্ডার আসলো, দেখো যা করবে একটু ভেবেচিন্তে করো। ঠিক আছে, তুমি এই সমস্ত কিছু ধরেছো, ভালো খবর, কিন্তু দেখো এতে যেন পলিটিক্যাল কোনো ইস্যু না জন্মায়। সমস্ত কিছু ভেবে চিন্তে কাজ করো, সবার কথা শোনো, কিন্তু নিজের কথা ভেবে নিজের দিকটা বিচার করে তবেই কোনো কাজে এগো, হুটমেজাজি করে কোনো কিছু করো না। এদিকে চন্দ্রানী যখন এই সমস্ত কিছু নিয়ে ইনভেস্টিগেশন করছিল, তখনই সন্ধ্যার দিকে বিমল তার অনেক দলবল নিয়ে পুলিশ স্টেশনে পৌঁছলো এবং পুলিশ স্টেশন ঘেরাও করলো। এবার সে খুব তেজের সঙ্গে কথা বলছিল, কারণ কোনো না কোনোভাবে সে এটা জানতে পেরেছিল যে ওপর মহল থেকে চন্দ্রানীর সঙ্গে এই ব্যাপার নিয়ে আলোচনা করা হয়েছে এবং সেখান থেকে চন্দ্রানীকে অর্ডার দেওয়া হয়েছে সে যেন সবার সঙ্গে ভালো মতো শান্তভাবে কথা বলে। তাই বিমল সেখানে এসে চিৎকার করে করে চন্দ্রানীর সঙ্গে কথা বলতে লাগলো। এদিকে চন্দ্রানী নিজেকে অনেক সামলে রাখছিল। সে বলতে লাগলো, এমন পুলিশওয়ালা আমি অনেক দেখেছি, দুদিন আগে চাকরি পেয়ে বড় বড় হম্বিতম্বি করছে। অনেকক্ষণ চন্দ্রানী সেই ব্যক্তির কথা চুপচাপ শুনছিল। এতক্ষণ ধরে তাকে তিনি অনেক অপমান করেছিলেন। এইভাবে বিমল আর চন্দ্রানীর মধ্যে কথোপকথন চলছিল। তখনই প্রমোদ বলতে লাগলো, আমার প্রচণ্ড জোরে টয়লেট পেয়েছে, আমি টয়লেট যেতে চাই। আসলে তারা যে লকআপে বন্দী ছিল সেখানে কোনো টয়লেটের ব্যবস্থা ছিল না, টয়লেট সেখান থেকে বাইরে ছিল। তখনই চন্দ্রানী সেখানকার দুটো কনস্টেবলকে বলল প্রমোদকে নিয়ে যেন তারা টয়লেটে যায়, কারণ তারা প্রমোদকে ওইভাবে একা ছাড়তে পারত না, যদি সে পালিয়ে যেত এই ভয়টাও তাদের মনে কাজ করছিল। এদিকে প্রমোদ যখন টয়লেট করতে বাইরে গেল, সে ওই দুই কনস্টেবলকে বলতে লাগলো, দেখো আমি জানি এই সমস্ত চোরাই মাল কোথায় লুকানো রয়েছে। তখনই তারা বলতে লাগলো, কোথায় লুকানো রয়েছে তুমি আমাদেরকে বলো, আমরা এই বিষয় নিয়ে যে তুমি বলেছ সেটা কাউকে বলবো না। তখনই প্রমোদ বলতে লাগলো, দেখো ওই যে বিমল এসেছে, ওই বিমলেরই একটি গোলাতে এই সমস্ত জিনিস মজুত করা রয়েছে। ওই গোলায় 30 লিটারের 10টা ক্যান রয়েছে। এদিকে প্রমোদের কথা শুনে সেই কনস্টেবলরা চন্দ্রানীর কানে কানে এই সমস্ত ঘটনা বলে দিল। তখনই চন্দ্রানী বিমলকে বলতে লাগলো, দেখুন আপনি এখানে বসুন, আপনি এখানে বসে চা কফি খান, আমি এক্ষুনি আসছি। এমনটা বলেই চন্দ্রানী নিজের একজন কনস্টেবল নিয়ে সেই বিমলের গোলায় পৌঁছলো। তিনি দেখলেন সেখানে প্রমোদ যেমন যেমনটা বলেছিল তেমন তেমন মাল মজুদ ছিল। সেই সমস্ত জিনিস চন্দ্রানী বাজেয়াপ্ত করলো। এদিকে চন্দ্রানী যখন এই সমস্ত কিছু ধরে ফেললো তখন সে তাড়াতাড়ি করে আবারও নিজের থানায় পৌঁছলো এবং বিমলকে লকআপে ভরে দিল। এছাড়াও তার সঙ্গে আরও কয়েকজন ব্যক্তিকেও সে গ্রেপ্তার করলো। এই ঘটনার প্রায় 6 মাস কেটে গেল। এমনই একদিন চন্দ্রানী নিজের অফিসে বসে বসে এই কেসের ফাইল উল্টে পাল্টে দেখছিল। তখনই সেখানে তার চোখের সামনে প্রমোদের ছবি চলে আসলো। প্রমোদকে দেখে চন্দ্রানী নিজের পুরনো দিনের কথাগুলো মনে পড়ে গেল। তার মনে হতে লাগলো প্রমোদের সঙ্গে সে খুব খারাপ ব্যবহার করেছে, তাকে মারধর করেছে, তাকে শাসিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত প্রমোদই তাকে এই সমস্ত বিপদের থেকে বাইরে বার করেছে, তাকে সেই গোলার ঠিকানা বলে দিয়েছে। সেই ঘটনার পরে চন্দ্রানীর প্রমোশনও হয়েছিল। চন্দ্রানী ভাবতে লাগলো, আজকে প্রমোদ যদি না থাকতো তাহলে তো আমার প্রমোশনও হতো না। এদিকে 6 মাস ধরে প্রমোদ জেলে বন্দী অবস্থায় ছিল। হঠাৎ করে একদিন প্রমোদকে একজন ব্যক্তি এসে বলতে লাগলো, সাক্ষাৎ রুমে যাও, দেখো তোমার সঙ্গে একজন সাক্ষাৎ করতে এসেছেন। এদিকে প্রমোদ যখন দেখলো যে তার সঙ্গে কেউ দেখা করতে এসেছে, সে খুব অবাক হয়ে গেল। সে ভাবতে লাগলো, এই পৃথিবীতে তো আমার কেউই নেই, কে আমার সঙ্গে দেখা করতে আসবে? একটু অবাকভাবেই সে সাক্ষাৎ রুমের দিকে এগিয়ে গেল। সে যখন সাক্ষাৎ রুমে প্রবেশ করলো, সে দেখতে লাগলো সেখানে চন্দ্রানী তার জন্যে অপেক্ষা করছিল। প্রমোদ যখন চন্দ্রানীকে দেখল তখন সে অঝরে কাঁদতে লাগলো। সে বলল, চন্দ্রানী তুমি কেন এখানে এসেছো? তোমাকে এখানে যদি কেউ দেখে নেয় তোমাকে অনেক বদনাম করবে সবাই। তখনই চন্দ্রানী বলতে লাগলো, ঠিক আছে, এটা এমন কোনো বড় ব্যাপার নয়, কিন্তু প্রমোদ তুমি মদ খেতে, তুমি মদ্যপান করতে এটা আমি জানি, কিন্তু তুমি মদ্যপান করতে করতে মদ বানানোও শুরু করলে, এটা তুমি ঠিক করনি। তুমি নিজের জীবনে অনেক বড় ক্ষতি করে ফেলেছ। তখনই প্রমোদ বলতে লাগলো, দেখো চন্দ্রানী, আমি এই কাজ করিনি। হ্যাঁ, আমি মদ খাই, আমি মদ্যপান করি, এটা ঠিক কথা, কিন্তু আমি কখনোই এই কাজের সঙ্গে লিপ্ত নই। আসলে আমি সেদিন আমার এক বন্ধুর সঙ্গে সেখানে গেছিলাম, আর তখনই সেখানে পুলিশ চলে আসলো, আর পুলিশ তাদের সঙ্গে আমাকেও ধরে নিয়ে গেল। সেদিন যখন আমি আমার এক বন্ধুর কাছ থেকে মদ কিনতে গেছিলাম তখনই আমি দেখেছিলাম ওখানে ওই সমস্ত জারগুলো রাখা হচ্ছে, তাই আমি তোমাকে এগুলো বলেছিলাম। তখনই চন্দ্রানী বলতে লাগলো, দেখো প্রমোদ, আমি তোমাকে মেরেছি, তোমাকে শাসন করেছি, এর জন্যে আমি খুব দুঃখিত, কিন্তু দেখো তুমি যে কাজ করেছো সেটা খুব ভালো কাজ করেছো, তুমি সরকারের অনেক উপকার করেছো, কিন্তু এই সমস্ত কিছু করতে গিয়ে দেখো তুমি কত ফেসে গেলে। তখনই প্রমোদ বলতে লাগলো, দেখো চন্দ্রানী, আমি যা করছি আর আমার সঙ্গে যা হয়েছে সব আমার পাপের ফল।
তোমাকে আমি অনেক অত্যাচার করেছিলাম, বাধ্য হয়ে তুমি আমাকে ছেড়ে চলে গেছিলে। তুমি আমাকে ছেড়ে চলে যাওয়ার পরে বাবারও খুব শরীর খারাপ হয়ে পড়ল এবং কিছুদিনের মধ্যে তিনিও আমাকে ছেড়ে চলে গেলেন। বাবার চলে যাওয়ার পর বাবার ব্যবসা সম্বন্ধে তো আমি কোনোদিন কিছুই দেখিনি, কিছুই জানতাম না। তাই আমার এক জ্যাঠার ছেলে ওই সমস্ত ব্যবসা নিজের হাতে করে নেয় এবং সেই সেই ব্যবসার মালিক হয়ে বসে। সে আমাকে আর মাকে ঘর থেকে বার করে দেয়। তারপর বহুদিন আমি মাকে নিয়ে একটি ছোট্ট কুঁড়ে ঘরে বাস করেছি, কিন্তু কিছুদিন আগে আমার মাও মারা গেছেন। আর তারপর থেকে আমি একা একাই নিজের জীবন কাটাচ্ছি। আমার সঙ্গে যা হয়েছে সব আমার কর্মের ফল। হতে পারে সেদিন যদি আমি এই সমস্ত কিছু স্বীকার না করতাম তাহলে আমি বেঁচে যেতাম, কিন্তু বিমল যে তোমার সঙ্গে খারাপ ব্যবহার করছিল তারপরে আমি নিজেকে সামলে রাখতে পারিনি। আমি বাধ্য হয়ে এই সত্যি কথাটা বলে দিয়েছি, কারণ আমি যদি না বলতাম সে তোমার উপরে আরও খারাপ ব্যবহার করতো, তোমাকে শাসাতো, হতে পারে সে তোমার সঙ্গে কোনো খারাপ ব্যবহারও করতো, খারাপ আচরণও করতো, আর তুমি কিছুই বলতে পারতে না, কারণ তোমার কাছে কোনো প্রমাণ ছিল না। আর এই সমস্ত কিছু দেখে আমার একদম ভালো লাগছিল না, কারণ সেই ব্যক্তি সত্যিই তো খারাপ কাজে লিপ্ত। খারাপ কাজে লিপ্ত হওয়ার পরও সে এইভাবে গলা উঁচিয়ে কথা বলছে, এইভাবে নিজেকে ঠিক প্রমাণ করার চেষ্টা করছে, এটা তো ঠিক নয়। তখনই চন্দ্রানী বলতে লাগলো, তুমি আমার জন্য এগুলো বলেছ? প্রমোদ বলল, হ্যাঁ, আমি তোমারই জন্য বলেছি, কারণ দেখো ওরা যদি এটা জানতে পারে যে আমি ওদের সম্বন্ধে এগুলো বলেছি তাহলে হয়তো ওরা আমাকে জীবিত রাখবে না। কিন্তু তোমার এই অপমান আমি সহ্য করতে পারছিলাম না। এমনিতেই তুমি আমার জন্য জীবনে অনেক কষ্ট ভোগ করেছো, আমি যদি তোমার জন্য এতটুকুও করতে পারি তাহলে আমি নিজেকে সেই সমস্ত পাপের থেকে মুক্ত বলে মনে করব। তখনই চন্দ্রানী বলতে লাগলো, কিন্তু প্রমোদ, তোমার তো 3 বছরের সাজা হবে। তখন প্রমোদ বলতে লাগলো, দেখো ভুল যদি করি তাহলে সাজা তো পেতেই হবে। সেদিন চন্দ্রানী প্রমোদের অন্য একটা রূপ দেখতে পারছিল। প্রমোদ চন্দ্রানীকে বলতে লাগলো, চন্দ্রানী, আমি আর জীবনে কোনোদিনও মদ্যপান করব না। এই মদ আমার জীবনকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছে, এ আমার জীবন থেকে সমস্ত কিছু কেড়ে নিয়েছে। চন্দ্রানী সেদিন প্রমোদের সঙ্গে দেখা করে সেখান থেকে চলে গেল। তারপর থেকে প্রতি মাসে চন্দ্রানী একবার করে প্রমোদের সঙ্গে দেখা করতে আসতো। দেখতে দেখতে 3 বছর কেটে গেল। 3 বছর পর যখন প্রমোদ ছাড়া পেল তখন চন্দ্রানী সেদিন তার সঙ্গে দেখা করতে এসেছিল। চন্দ্রানী প্রমোদকে বলতে লাগলো, প্রমোদ চলো আমি তোমাকে এক জায়গায় নিয়ে যাব। এদিকে প্রমোদ চন্দ্রানীকে দেখে খুব অবাক হচ্ছিল।
সে চন্দ্রানীকে বলতে লাগলো, কিন্তু তুমি আমাকে এখন কোথায় নিয়ে যাবে? এছাড়াও তুমি এইভাবে আমার কাছে এসেছো, লোকে দেখলে তোমাকেই তো খারাপ বলবে। তারা বলবে তুমি একজন এমন মানুষের সঙ্গে যুক্ত যে 3 বছরের সাজা কেটে বেরিয়েছে। চন্দ্রানী বলতে লাগলো, যাই হয়ে যাক না কেন আমার তাতে কোনো অসুবিধা নেই, তুমি আমার সঙ্গে চলো। এমনটা বলেই চন্দ্রানী প্রমোদকে নিয়ে একটি মন্দিরে পৌঁছলো। প্রমোদ যখন দেখলো চন্দ্রানী তাকে একটি মন্দিরে নিয়ে এসেছে, সে খুব অবাক হয়ে গেল। সে চন্দ্রানীকে বলতে লাগলো, তুমি আমাকে কোথায় নিয়ে আসলে? এখানে কি করব আমরা? চন্দ্রানী বলতে লাগলো, এখানে আমি তোমাকে আবার বিয়ে করব, আমরা আবারও নতুন করে সংসার করব। দেখো, এই 3 বছরের মধ্যে আমি এটা বুঝতে পেরেছি যে তুমি এখন অনেক ভালো মানুষ হয়ে গেছো। এছাড়াও তোমার আর আমার মধ্যে যে সমস্যা ছিল সেটা একমাত্র মদ্যপানের কারণে ছিল। তুমি প্রচণ্ড পরিমাণে মদ্যপান করতে, বন্ধুবান্ধবের সঙ্গে আড্ডা মারতে এবং আমার কোনো কথাই শুনতে না। তুমি মদ্যপান করে আমাকে মারধর করতে, এই কারণেই আমি তোমার কাছ থেকে আলাদা হয়ে গেছিলাম। কিন্তু এখন যখন তুমি একজন ভালো মানুষ হয়ে গেছো, তুমি আর মদ্যপান করো না, তাহলে আমার তোমার থেকে আলাদা হওয়ার মতো কোনো কারণ নেই। এমনটা বলেই চন্দ্রানী সেখানকার পুরোহিত মশাইকে ডাকলেন এবং পুরোহিত মশাইকে বলতে লাগলেন, দেখুন, আমাদের দুজনের এক্ষুনি বিয়ে দিতে হবে, আপনি বিয়ের সমস্ত সরঞ্জাম তৈরি করুন, আমরা বিয়ের জন্য প্রস্তুত। তখনই প্রমোদ বলতে লাগলো, কিন্তু চন্দ্রানী, আমি তো কিছুই করি না, এইভাবে তুমি একজন বেকার মানুষকে বিয়ে করবে? এছাড়াও আমার তো সব কিছু শেষ হয়ে গেছে, আমার কাছে তো আগের মতো আর তো ধন সম্পত্তিও নেই। তখনই চন্দ্রানী বলতে লাগলো, আমি তো আছি, আমি সমস্ত কিছু সামলে নেব, তুমি নতুন করে সব কিছু শুরু করবে, দেখবে আমরা খুব সুখে শান্তিতে সংসার করতে পারবো। প্রমোদ চন্দ্রানীর কথা মেনে নিল এবং সেদিন সেই মুহূর্তেই তারা বিয়ে করল। বিয়ের পর প্রমোদ আবারও নিজের একটি ব্যবসা শুরু করলো এবং কিছুদিনের মধ্যেই কঠোর পরিশ্রমের দ্বারা তার ব্যবসা একটি ভালো পর্যায়ে পৌঁছে গেল। চন্দ্রানী আর প্রমোদ নিজেদের জীবন সুখে শান্তিতে কাটাতে লাগলো। কয়েক বছর পর তাদের ঘরে একটি ফুটফুটে কন্যা সন্তানের জন্ম হলো। চন্দ্রানী এখনও দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে, সে এখনও অন্যায় দেখলে ঝাঁপিয়ে পড়ে। বন্ধুরা, আজকের এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি ধারণা? চন্দ্রানীর সততা, তার দেশপ্রেম এবং প্রমোদের প্রতি তার ভালোবাসার সম্বন্ধেই বা আপনাদের কি মন্তব্য? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। এছাড়াও আপনারা কি বিষয় নিয়ে ভিডিও দেখতে চান, কি বিষয় নিয়ে আপনারা গল্প শুনতে চান, অবশ্যই আমাদের কমেন্টে জানাতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।